Hello guys, welcome back to my channel S T V Suman চ্যানেলে তোমাদের সবাইকে জানাচ্ছি স্বাগত। আমি এখন আছি বিষ্ণুপুরে মঞ্চের সামনে। তোমাদেরকে আমি বিষ্ণুপুরে রাসমঞ্চটা ঘুরে দেখাবো, তোমরা শুধু দেখতে থাকো কত সুন্দর এই রাসমঞ্চ।
বিষ্ণুপুরের এই রাসমঞ্চে স্বয়ং শ্রী রাধাকৃষ্ণ রাসলীলা করেছিলেন, তাই এটি বিষ্ণুপুরে রাসমঞ্চ বা রাস মন্দিরও বলা হয়।
মঞ্চের জায়গাটা দেখো কত সুন্দর, একদম কি সুন্দর জায়গা। আর এটা হচ্ছে বসার জায়গা, দারুণ জায়গা হচ্ছে বসার জায়গা। আর এই আর দেখো এটা হচ্ছে রাসমঞ্চ, দারুণ সুন্দর একটি জায়গা। আমরা ভেতরে যাব, ভেতরে প্রবেশ করব, ভেতরে যে খোপগুলো আছে ওই খোপেতেই আমরা যাব, ঢুকবো। মঞ্চ হওয়ার একটাই কারণ, এখানে শ্রী রাধাকৃষ্ণ রাসলীলা করেছিল এইখানটাতে, সেই জন্য এটার নাম হচ্ছে রাসমঞ্চ।
চারধারে রেলিং দিয়ে ঘেরা, মাঝখানে হাঁটা পথ এবং রেলিংয়ের ওপারে আছে বিরাট বড় একটি বাগান। সে বাগানটা তোমাদেরকে আমি দেখাবো। চলো এবার আস্তে আস্তে সামনে দিয়ে এগিয়ে যাই। আর এখানে কিছু তথ্য দেওয়া আছে, তোমরা যখন আসবে ওই তথ্যগুলি পড়ে দেখে নিতে পারবে। আস্তে আস্তে আমরা সিঁড়ি দিয়ে উপরে তো উঠবোই। আর দেখো ডান দিকে সুন্দর একটি বাগান,
বিশাল সুউচ্চ সিঁড়ি, লাল মাটির সিঁড়ি। তো সেই সিঁড়িটা ধাপে ধাপে আমরা অতিক্রম করে উঠব।
প্রত্যেকটি সিঁড়ি লাল লাল পাড়া, অর্থাৎ এটি একটি পোড়ামাটি, ওই জন্য বিষ্ণুপুরকে পোড়ামাটির দেশও বলা হয়।
সব লাল মাটি দেখো, এখানে হাজারটা এরকম দোয়ার আছে, ভেতরেরটা হচ্ছে ঘুলঘুলির মতো, ঠিক আছে, ঢুকলে জাস্ট কিন্তু আর বেরোনো যাবে না।
এই রাসমঞ্চটির হাজারটি দুয়ার, অর্থাৎ হাজারটি গেট, একদম ভুলভুলাইয়ার মতো। আর দেখো সামনে একটি বিরাট বড় সুন্দর সাজানো গোছানো বাগান। তোমরা যারা বিষ্ণুপুর আসবে অবশ্যই এই রাসমঞ্চটি একবার প্রদক্ষিণ করবে। বিষ্ণুপুরে এত সুন্দর একটি রাসমঞ্চ দেখে তোমাদের কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানিও। তোমাদের করা প্রতি কটা কমেন্ট আমাকে অনেকটা উৎসাহিত করে এবং আনন্দিত করে তোমাদের জন্য এইরকম সুন্দর সুন্দর জায়গা তুলে ধরার জন্য।
তো সুন্দর জায়গায় আসতে পেরে নিজেকে অনেক ভাগ্যবান বলে কিন্তু মনে হচ্ছে। আর দেখো প্রতিটি খাম্বা সুন্দর সুন্দর করে শিল্পীদের হাতের কাজ কিন্তু ফুটে উঠেছে। আর এই রাসমঞ্চটা কিন্তু খুবই প্রাচীন। পুরাকালে যে রাজা মহারাজারা ছিলেন ওনারা খুব সুন্দরভাবে রক্ষণাবেক্ষণ করেছেন। আর এখন বর্তমানে সরকার তো আছেই, সরকার এই সমস্ত রাসমঞ্চটিকে রক্ষণাবেক্ষণ করছেন।
এই ছিল ভিডিওটা, তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। এরপরে যাচ্ছি আবার একটা নতুন জায়গাতে, তো সেই নতুন জায়গার ভিডিওটি দেখতে গেলে আমাদের সঙ্গে থাকো, জাস্ট তোমরা ভিডিও দেখতে থাকো।